আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও। আমি SUVA MEDIA-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো আজ এপি সেরিনা খুদে মৌমাছি কিভাবে ধরতে হয় এবং কিভাবে বক্স বন্দি করতে হয়। এই কারণে আমি আগেই ফেনিগুলো সব ভেঙে নিয়েছি। আর এই বাক্সটা চারটা খোপ আছে, এই কারণে মাছিগুলো চারটা খোপেই গিয়েছে, যে কারণে মাছিগুলো ধরা খুব মুশকিল হয়ে যাবে। আমি চেষ্টা করব আপনাদেরকে রানী দেখানোর জন্য, আর যদি রানী না ধরা যায় তো অবশ্যই সম্পূর্ণ মাছিগুলো নিয়ে আমি বক্সবন্দি করব, তাতে রানী মাছিগুলোর সঙ্গে চলে যাবে। আর যদি দেখাতে পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথেই থাকুন এবং আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন। এপি সেরিনা মৌমাছি ঘরের চিপায় চাপায় অন্ধকার জায়গায় হয়, গাছের ধরঙ্গে, মাটির গর্তে, পুরাতন বাক্সে, যে জায়গায় মানুষের যাতায়াত কম, এই জায়গাগুলোতে এপি সেরিনা খুদে মৌমাছি বাসা করে থাকে। এরা প্রচুর শান্ত স্বভাবের মাছি, এরা মানুষকে আঘাত করে কম এবং মানুষকে কামড়ায় কম। এই কারণে এই মাছিগুলো অনায়াসেই বক্সবন্দি করা যায়, আর অল্প সময়ের ভিতরে এরা পোষ মানে। আর মধু খুব সুস্বাদ বড় মাছির চেয়েও। তাই আমরা যারা মাছি পালন করি, আমরা দেশি মাছি যারা পালন করি তারা খুদে মৌমাছি আমরা বক্সবন্দি করে পালন করি এবং বক্সে রাখি। আর এই খুদে মৌমাছির একটা বৈশিষ্ট্য আছে, যা আপনি পনেরো দিন অন্তর থেকেই আপনি মধু সংগ্রহ করতে পারবেন এদের কাছ থেকে। এরা খুব শান্ত স্বভাবের হয়। আর তাই যদি কেউ মাছি পালন করতে চান আর বক্স বানাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বক্স বানিয়ে দেবো, মাছিও ধরে দেবো বিনা পারিশ্রমিকে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও বলি, আমার চ্যানেলের নাম SUVA MEDIA SR. দয়া করে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।